এই যে আমার কিচেনের ফ্রন্ট সাইড দিয়ে রোদ আসে, তাই আমি উইন্ডোর পাশে এরকম করে সরিষাগুলা ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকাতে দিয়ে দিলাম। এটা হচ্ছে ইংল্যান্ডের সরিষা, এটাতে কোনো বালি বা কোনো কিছু নেই। তারপর আমি এটাকে পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। কিছুক্ষণের মধ্যে এটা শুকিয়ে যাবে, যেহেতু এখানে কড়া রোদ আসে, সকালে উঠেই রোদ আসে, একদম সন্ধ্যা পর্যন্ত রোদ থাকে। আর এই পাশের উইন্ডোতেও এটা হচ্ছে বাংলাদেশ থেকে আনা সরিষা। এই দানাটা একটু মোটা মোটাও থাকে, ইংল্যান্ডের দানা সরিষা দানা থেকে কিছুটা ডিফারেন্স। আর এটাতে অনেক মাটি থাকে, ধোয়ার সময় অনেক মাটি ছিল, আর কালো কালো মরা সরিষাও থাকে। এটাকে ফ্রন্ট সাইডের লিভিং রুমের জানালায় দিয়ে দিয়েছি, যেহেতু এখানটায় পুরোটাই রোদ আসে, that's why আমি এখানে দিয়ে রাখছি। একদম সূর্য ডোবা পর্যন্ত এখানে রোদ থাকবে। তো ঠিক আছে, আমি এটা শুকিয়ে নেই, পরে আবার আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমার সরিষাগুলো শুকাচ্ছে।